কুমড়াগুলা উঠাই ফেলি, সেদ্ধ হয়ে গেছে। লাগে কোকিলা আপার বাসায় কত বছর পরে আসছে। ক্যাবেজ আর চিকেন অনেক দিন পরে রান্না করছি, অনেক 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 দিন। আর আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
হাসছো কেন? আমরা আজকে আলহামদুলিল্লাহ রোজাটা রোজার দিনটা অনেক ভালোভাবে শুরু করছি। সকাল সকাল সেহরির রান্না শেষ, কারণ আজকে আমি আমার কোকিলা আপার বাসায় যাব অনেক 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 দিন পরে। নিজের একটু কাজ আছে, আর তাছাড়া অনেক দিন আমি যাই না। কোকিলা আপাও বলে যে তুমি তো মোটে আসো না, সো ভাবলাম আজকে একটু যাই, নিজেরও একটু কাজ আছে, দরকার আছে। সো সব কিছু মিলে আজকের ভিডিও বা ব্লগটা থাকবে। তাহলে চলেন আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আর ভালো লাগলে অবশ্যই কি করেন আহিল,
Subscribe. <coughs>
ভালোবাসা দিয়ে সাথে থাকবেন,
ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সাথে থাকবেন, বলো সাথে থাকবেন,
সাথে থাকবেন, পাশে থাকবেন, থাকেন, থাকবেন, থাকবেন।
পাশে থাকবেন। এখানে রান্না করব। রান্নার জন্য আমি মুরগির মাংস বের করছি, কিন্তু এখন এটা দেখি যে মানে হার্ড চিকেন, শক্ত মুরগি। শক্ত মুরগি আয়াত আহিল একদমই পছন্দ করে না, বাট এটাই লাস্ট কেয়ার করা। আর এখানে আমি হচ্ছে বের করছি সিমের বীজ, লন্ডন থেকে আনা হয়েছিল দুই প্যাকেট, এক প্যাকেট এখনও খাইনি, তো ভাবলাম আজকে এটা বের করি। এটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। রান্নাঘরটাও এলোমেলো। আর এখানে একটু খিচুড়িটা গরম করে ফেলতেছি। আয়াত, তুমি একটা কাজ করো, দশ মিনিট ওখানে যে খেলা করো।
Mm-hmm. Oh.
তুমি কি ছোট মানুষ?
Yeah.
একটা কাজ দিছি, কাজ করতেছে, এক পাঁচ মিনিট কাজ করে, দশ মিনিট যে আহিলের সাথে খেলা করে। আর আহিল মেয়ে ভাইরা হেল্প করতে পারো না?
Uh, no. Because then he takes some one. I get paid.
আমার এখান থেকে তোর ওখান থেকে বিশ পাউন্ড দে।
No, thank you.
ছি ছি ছি, এটা পারে না। Twenty pound.
I'm saving.
Ahil এটা ধরো তো, এটা ধরো,
Okay. <laughs> Saving three hundred quid.
ধরো না যে ওখানে রাখো, আমি মাখাই দিব। হ্যান্ড ওয়াশ করো। আর আয়াত, তুমি কি হুবার মারবা?
Uh, yeah, later today.
না, হুবার হুবার ইয়ে করে তারপর তুমি হচ্ছে শাওয়ার করে ফেলবা।
Shower, yeah.
Oh my God.
R school dress যার যারটা তার তার ড্রয়ারে নিয়ে যেয়ে রাখবা, ড্রাই হয়ে গেছে।
Okay.
আমিও রান্নাটা আস্তে আস্তে করে ফেলি। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতেছি, এর একটা কারণ আছে। এক এক করে রান্না বসাই দিই। বিসমিল্লাহ।
মুরগি রান্না করতে যেয়ে দেখি আদা রসুন পেস্ট নাই। এখন আর কি করা, ফ্রেশ গার্লিক জিঞ্জার ব্যবহার করব। এখানে মানে পুরো একটা আস্ত রসুন কেটে নিয়েছি, আরও হাফ দিব। তার আগে আমি তেলের উপরে দিয়ে নিই। আর এখানে হচ্ছে আদাটা একদম কুচি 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 করে কেটে দিব। I hope আজকে চিকেনটা একদম দেশি একটা ফ্লেভার আসবে। মশলা কষায় আসছে, এখন মুরগি দেই। আর আমি চিকেনটা রান্না করব হচ্ছে ক্যাবেজ দিয়ে। আর এখানে হচ্ছে সিমের বীজ রান্না করার জন্য পাতিল বসাই দিচ্ছি। এখানে আমি হচ্ছে পাতাকপিটা কেটে ফেলছি, শক্ত ক্যাবেজ যেটা সেটা বিসমিল্লাহ। এখন হচ্ছে চিকেনের ভিতর দিয়ে দিই, দিয়ে পাতাকপি আর চিকেন একসাথে কষাই ফেলবো। এর ভিতরে যদি একটু আস্ত নাগা দেওয়া যায় তো একটা ফ্লেভার আসতো, ভালো লাগতো, কিন্তু আমি তো দিতে পারবো না। প্রথমত রোজার মাস, দ্বিতীয়ত হচ্ছে বাসার আয়াত খেয়ে ফেললেও আপনাদের Ibrahim ভাই খাবেন না। ক্যাবেজ আর চিকেন অনেক দিন পরে রান্না করছি, অনেক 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 দিন। আর এখানে সিমের বীজ কিন্তু আগে যেহেতু সেদ্ধ করা, বেশি নাড়াচাড়া করা যাবে না। মাছটা আগে কষায় ফেলছি, এখন জাস্ট এভাবে দিয়ে কোনো নাড়বো না, এভাবে রেখে দিয়ে একটু জাল দিয়ে তারপর পানি দিয়ে দেবো। আস্তে। আচ্ছা, মিষ্টি কুমড়ার বীজগুলা এখানে যে কোনো জায়গায় রেখে দেবো, গাছ উঠলে উঠবে, না উঠলে না উঠবে, কোনো সমস্যা নেই। বাট দিয়ে রাখি, উঠলে তো উঠলো, আর না উঠলে আর কি করা। ইস, হাত আর পাটা যদি আমাদের ভালো থাকতো গার্ডেনটা তখন কত সুন্দর করে ফেলতাম। হাতের জন্য আসলে ভালো লাগে না। রান্না বাড়া শেষ করে রান্নাঘরটা গোছগাছ করে ফেললাম। আয়াত হুবার মারতেছে, আর এখানে রান্নাও কমপ্লিট। মুরগি দিয়ে ক্যাবেজ আছে, এখানে হচ্ছে সিমের বীজ দিয়ে রুই মাছ, আর ওখানে তো খিচুড়িটা আছে। আমার আবার আজকে বিকালে এক জায়গায় যাওয়ার কথা। আয়াদের মাথায় একটু তেল, তুমি না তুমি না, আয়াদের মাথায় একটু তেল দিচ্ছি।
Huh? Huh?
তোমাকে কিছু বলি নাই বাবা, হুবার কুইক হুবার মারো, আর সুন্দর করে মারবা।
Upstairs.
Ahil এখানে ফুটবল খেলা দেখছে। আয়াদ আহিল সবাইকে গোসল করালাম, রান্না বান্না করলাম। আয়াদ আমাকে কাজে অনেক হেল্প করলো, হুবার মারলো, ডিশওয়াশার থেকে সবকিছু রাখছে। আহিল তুমি কি করছো?
Showered.
ও আচ্ছা, তো এখন এই যে ও খেলা দেখছে আর আমি এখানে বসছি। আমাকে নিতে আসবে, নিতে আসলে আমি বের হয়ে যাব। সো এই তো আমি আর রুকসানা ভাবি মিলেই যাব কোকিলাপার বাসায়। আজকে আয়াদ আহিল আর আপনাদের Ibrahim ভাই একা, মানে তারা তিনজন ইফতার করবে, আর আমি, কোকিলাপা, রুকসানা ভাবি, আমরা সবাই মিলে আজকে ইফতার করব। সানডে দেখে রাস্তা খালি না?
আজকে তো সেই দিনের মতন না।
হ্যাঁ, ওই দিন তো অনেক বেশি ট্রাফিক ছিল, উইকডেজ যে এই জন্য।
Shall we make something later?
লাগে কোকিলাপার বাসায় কত বছর পরে আসছে।
না, তুমি আই না, shall we make something later?
পরে এই স্বামীকে আসন দিতে আনলাম না কেন?
কাশুন দিন একবার এমনি খাই
না, আমি বিনোদের সাথে দেখছি, আমি একবার নিতে চেয়েও নিলাম না।
শালাই গোসাই টাইম আছে তো, গোসাই রাখি দেই। এখন টাইম আসেনি,
এত
টাইম আছে কত এই টাইম কত কেন আমরা হাসরা না
টাইম আছে আমি জানি না। বেগুনি, আলুনি, আলুর চপ, পেঁয়াজু, কাবাব, ছোলা, সালাদ, পোলাও। কতদিন পরে আম মাখা খাচ্ছি আল্লাহ জানে। আজকে আমার কোকিলা পা মাখাইছে।
জীবনের পয়লা আমি তো করি না তো। Nobody is your hero দিশা। আজকে খালি বা আত বালা নাই গতিকে খাই দিছ।
আল্লাহ হাতটা ভালো করে দাও, বাট তারপরে আমি যেন বলি ভালো না ভালো না। লবণ লবণ লাগবে কোকিলা পা।
আমরা বুঝলাম না।
আয়াদ আহিলের জন্য একটু ওই ইফতারের সময় তারা একটু ভিন্ন খাবার খেতে চাইছে, মানে স্যামস।
Bye bye. Oh yeah, yeah.
তো আমরা মাঝে মধ্যে স্যামস অর্ডার দিই।
Huh?
What?
Huh?
There is no chicken wings. So দুই ভাইয়ের জন্য chicken wings, chips and loaded rice.
Guys, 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 we are, guys,
Um, no chicken wings না, দূর বারবার chicken chicken burger, loaded rice and uh, fries.
guys.
হ্যাঁ,
No, I, I don't know which one to pick, the driver or or Sam's itself. Because um,
আজকে আসলে ইফতারের সময় অর্ডার দেওয়া তো they didn't order it like
no, no, no. Because number one, the chips are bloody cold. Um, oh sorry, um, I'm just mad.
bloody বলবা না। hmm hmm
Uh, but the rest is good. It's okay. I think they cook these first, but they should keep this like nice and warm for us.
hmm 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 হ্যাঁ, yeah, no, অনেক সময় লাগে আজকে অর্ডার আসতে। Okay Ayad, would you be happy whatever you got now?
Yeah, love it.
Okay, তো খেয়ে নাও তোমরা।
বাসায় চলে আসছি। আহিল খাওয়ার শেষে কেচাপ সব জায়গায় রাখবো, ওকে?
Okay.
সল্টের এটা মানে বাসার থেকে যাওয়ার পরে মানে এসে দেখবো সব এলোমেলো। ঠিক আছে, খেয়ে পানি খেয়ে পরে বেড়ে যেতে হবে, ওকে?
Mm-hmm.
Titas করে সুন্দর করে খাও। এখন আমি হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভর্তা করব। আয়াত বলছে একটু মিষ্টি কুমড়া ভর্তা খেতে চাই, আমিও আমারও ইচ্ছা করছে। আর এই ভোর রাত্রে, মানে এখন রাত বাজে দুইটা, দুইটার সময় এই মিষ্টি কুমড়া ভর্তা করতে এসে আমার একদম আমার নানু অপুর কথা মনে হচ্ছে। কারণ সবসময় রোজার মাসে দেখছি আমার নানু অপু ভোর রাত্রে উঠে সবার জন্য ভর্তা, ভাজি, চচ্চড়ি এগুলাই করতো। কারণ ভোর রাত্রে এগুলা দিয়ে বেশি ভাত খেয়েছি, গরম গরম ভাত। এখন তো বুঝি যে নানু অপু আসলে কত কষ্ট করতো।
তখন তো মানে ছোট ছিলাম, ওইভাবে বুঝতাম না, বাট এখন নিজে সংসার করতে আসার পরে বুঝি যে আসলে নানু আপুর কত কষ্ট হইতো ওই সকালবেলায়। মানে এখন যেরকম দেশে সেরকম শীত পড়ে না জানুয়ারি ফেব্রুয়ারিতে, তো তখন ছোটোবেলায় যখন ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে তো অনেক শীত পড়তো। যশোরে নর্মালি আসলে শীতকালে শীত অনেক বেশি পড়ে। তো নানু আপুকে সবসময় দেখছি যে ভোর রাত্রে উঠে ওই শীতের ভিতরে বাইরে রান্না করতো নানু আপু। ভিতরে গ্যাসের চুলা থাকার পরেও সেহরির রান্নাটা বাইরের চুলাতেই করতো। তো সবসময় দেখছি যে ওইখানে রান্না করতো। আবার হচ্ছে ভর্তা বেশিরভাগ থাকতো আমাদের, ভর্তা ভাজি চচ্চড়ি এগুলা। যাই হোক, নানু আপু অনেক কষ্ট করছে, এটা মনে হয় মনে হইলে এখন মনে হয় যাহারে কেন যে তখন মানে একটু হেল্প করি নাই, তাই না? মানে এমন ও আমি এর ভিতরে চাল দিব, যত যাই বলেন পানি দিয়ে সেদ্ধ করা একরকম মজা লাগে, আর যেটা ভাত দিয়ে সেদ্ধ করা হয়, মানে ভাতের ভিতরে দিয়ে যেটা সেদ্ধ করা হয় সেই ভর্তার টেস্ট কিন্তু একদমই অন্যরকম হয়। সো আমি আজকে সেহরি ভাত রান্না করবো যেটা, তার ভিতরেই মিষ্টি কুমড়াটা দিব। চালগুলো ধুয়ে ফেলছি, বিসমিল্লাহ। এখন হচ্ছে কুমড়াটা দিয়ে দিই। আমারও ইচ্ছা করছে মিষ্টি কুমড়াটা একদম ঝাল ঝাল করে আর একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মিষ্টি কুমড়াটা ভর্তা করব। তো এখন এটা আমি ভাতটা রান্না করি। অনেক দিন পরে বিনোদের শপে গেছিলাম, বিনোদের শপ থেকে পেঁপে কিনে নিয়ে আসছি। পেঁপে দেশে থাকতে তো অনেক পেঁপে খাওয়া হইতো, আমার পেঁপে অনেক পছন্দ, বিশেষ করে কাঁচা পেঁপে লবণ দিয়ে জাস্ট কচকচ কচকচ করে চাবাই খেতে পছন্দ। সো এই একটা পেঁপে নিয়ে আসছি আর এই কাঁচামরিচগুলো, এই মিলে আমার মানে দশ পাউন্ড শেষ। দশ পাউন্ড বলতে বাংলাদেশে পনেরোশো টাকা শেষ, মানে একটা পেঁপে আর এই কাঁচামরিচ পনেরোশো টাকা শেষ। বাট কাঁচামরিচগুলোর থেকে এমন ঘ্রাণ বেরোচ্ছে, ভালো হবে মনে হচ্ছে। ওইখানে মিষ্টি কুমড়া সেদ্ধ হতে হতে আমি এখানে মিষ্টি কুমড়ার জন্য সব জিনিসগুলো রেডি করে ফেলি। এখানে কাঁচামরিচ কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে ফেলছি, আর এখানে হচ্ছে ধনিয়া পাতা। বললাম না আমি আগে একটু আগেই তো বলছি আমি নানু আপুর কথা অনেক বেশি মনে পড়তেছে, কারণ নানু আপু ভোর রাত্রে ঠিক এইভাবে আমাদেরকে খাওয়াতো, কত কষ্ট করছে, বাট আমরা সেটা বুঝি নাই। আচ্ছা, এখানে ভাতের মিষ্টি কুমড়াই ভাতের সাথেই সেদ্ধ হয়ে যাবে, আস্তে জালে থাকুক। মিষ্টি কুমড়া হতে হতে আমার এখানে খিদা লাগছে, সো আমি বিস্কিট নিয়ে এখানে পানি দিয়ে ভিজাচ্ছি। আমার পানি দিয়ে ভিজাই বিস্কিট খেতে অনেকে মজা লাগে, অনেকে মজা লাগে, আর কার কাছে কেমন লাগে জানি না, আর কেউ এইভাবে খান কি না। আমার তো খুবই সেই ছোটোবেলা থেকেই পানি দিয়ে ভিজায় বিস্কিট খাওয়ার অভ্যাস। তো সাদ যে খালাতো ভাই, সাদ যে মানে এক প্রকার তো ছোটোবেলা থেকে আমাদের সাথে বেশি থাকছে বা থাকা হয়েছে, ওদের বাসায় গেছি এরকম। তো সাদকেই আমি পানি দিয়ে বিস্কিট খাওয়া শিখাইছি। তো সাদ আমারে বলে কি জীবনে ভালো কিছু তো শিখাইতে পারলা না, পানি দিয়ে পানি দিয়ে ভিজায় বিস্কিট খাওয়া শিখাইলা।
যা কোনো সমাজে যে খাওয়া যায় না। আমি বলছি তুই সমাজে খাবি কেন, তুই বাড়ি বসে খা। তো সমাজে কেউ খাইতে বলছে? কারণ ছোটোবেলায় যখন থাকতো আমার সাথে সাথে, আমি ভিজাই খাইতাম, ওর এক কামড় দিতাম আমি এক কামড় খাইতাম, ওর এক কামড় দিতাম আমি এক কামড় খাইতাম। তো ওইভাবে ভাবে ও আমার কাছ থেকে এই পানি দিয়ে ভিজাই বিস্কিট খাওয়াটা শিখছে। তো এখন আমারে বলে বুড়া হয়ে গেছি, এই বাজে অভ্যাসটা তোমার কাছ থেকে হয়েছে আমার। ভাতের পানি ফেলছি, এখন এটা আস্তে জালে রাখি, ভাপেই বাকি কুমড়াটা সেদ্ধ হয়ে যাবে। বেশ সেদ্ধ হয়ে গেছে আমি দেখছি, আর বাকিটা ভাপে সেদ্ধ হবে। কুমড়াগুলা উঠাই ফেলি, সেদ্ধ হয়ে গেছে। আর বিশ্বাস করেন একদম সেই ছোটোবেলার সেরি সেরি ফিল পাচ্ছি এরকম, মানে ভোর রাত্রে। আমি জানি যে আজকে একটু বেশিই বলতেছি, কারণ আসে আছে না যে ছোটোবেলার কথা আসলে যখন মনে পড়ে তখন মনে পড়তেই থাকে। আর বেশি করে আমার নানুপুরে মিস করতেছি। আজ কয়েকদিন আসলে আমার নানুপুর সাথে কথা হয় না, ফোন দিব দিব করে আর রোজার জন্য দেওয়াও হচ্ছে না। সো কুমড়াটা কিন্তু আমি এখন এই যে গ্লাসের এটা দিয়ে ম্যাশ করে নিব, কারণ বেশি গরম।
কুমড়ার সাথে যে কিছু ভাত রয়েছে
হ্যাঁ থাকুক, এভাবে এরকমই থাকে, ওটা খাইতে আরো মজা, মানে ভাতের ভিতরে সেদ্ধ করে খাওয়ার মজাই আলাদা। আমি এটা একটু ম্যাশ করি। লন্ডনে গেলে এবার একটু এই যে এগুলো ম্যাশ করার জন্য একটা কাঠের ইয়ে পাওয়া যায়, দেখি আনতে হবে, কারণ গ্লাসের
অ্যামাজনে অর্ডার দেওয়া যায়।
আমাদের আছে ম্যাশ করার এমন কোনো জিনিস নেই আসলে, আসলে যেমন বাঙালি পারে না এমন কোনো জিনিস নেই, সেম ওরকম, মানে অ্যামাজনে থাকবে না এমন কোনো জিনিস না।
হুম, অ্যামাজনে নাই এমন কোনো জিনিস আছে? হুম,
আচ্ছা আমি সরষের তেল আনি। এতদিন আলু ভর্তা করছি, ডাল ভর্তা করছি, কত ভর্তা করছি, কিন্তু আজকে আমার কাছে মনে হচ্ছে এভাবে প্রথম হচ্ছে কুমড়াটা ভর্তা করব। আগে কুমড়া ভর্তা করছি বাট অন্যভাবে, বা ভাতের ভিতরে দিয়ে না। এখানে এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া,
তো তুমি ঢোক গিলতেছো কেন?
মানে আমার কাছে কেমন লোভ লোভ লাগতেছে, কারণ এটুকু মানে পুরা মিষ্টি কুমড়ায় পুরাটুকু আমি খেয়ে ফেলতে পারবো।
সেটা তো পারবাই।
আমার কাছে আমার নানুপুরে বেশি মিস করতেছি আর কি। ছোটোবেলায় দেখছি শীতকালে মানে নানুপু ওই যে উঠে, আপনি নিজেই তো দেখছেন যে নানুপু যে কত সারাদিন রান্না করে থাকে, সারাদিন রাঁধতে পারে বেচারা। ও সরষা তেল, সরষা তেল দিতে হবে, আচ্ছা আমি নিচ্ছি। বাট কোথা থেকে যে আয়াদের, আয়াত যে এমন হইলো যে মিষ্টি কুমড়া অনেক পছন্দ।
সবজি তো তারা এমনিতেই খাইতেই চায় না।
হুম, বাট আয়াদের কিন্তু মিষ্টি কুমড়া অনেক পছন্দ।
সাকিবের একবারেই না।
আমার দোস্তর মানে সব থেকে ফেভারিট পামকিন ভর্তা। আচ্ছা, এটা একটু গরম তো, একটু ঠান্ডা হলে পরে আমি হাত দিয়ে ভালো করে চটকাই নিব। ওইভাবে সেহরিতে খাওয়া হয় না, বাট আজকে কুমড়া ভর্তার জন্য জাস্ট এটুকু একটু মানে ভাত নিলাম, আর ভাতের সাথে বসে মজা করে এই কুমড়া ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। তা আপনারা বলবেন যে কার কার এরকম ভর্তা, ভাজি, চচ্চড়ি এগুলা দিয়ে সেহরিতে খেতে পছন্দ করেন। আমি তো বারবারই বলতেছি যে ছোটোবেলায় অনেক খাওয়া হতো দেশে যখন ছিলাম, কিন্তু এখানে আসলে ওইভাবে আমাদের সেহরি খা সেহরি খাওয়া হয় না। আর এই জন্য এগুলা আর আমাদের বাসায় ওরকম কেউ নাইও যে এগুলা এত বেশি পছন্দ করবে। তো এখন যেহেতু বাচ্চারা একটু বড় হয়েছে, ওদের পছন্দ অপছন্দ জানি, ওদের পছন্দ অনুযায়ী করতে চাই বা চেষ্টা করি। তো আজকে এটা ভর্তা করলাম। আমার তো <laughs> ঢোক গিলতে গিলতে জীবন যাচ্ছে। তো আপনারা থাকেন, আমি খেয়ে নেই। আর সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, আর দোয়া করে আপনাদের রোজার মাসটা, মানে আর কয়েকটা রোজা আছে, দেখতে দেখতে রোজা চলে যাচ্ছে। আমার কাছে মনে হয় পনেরো রোজার পরে খুব কুইক রোজা চলে যায়। সো এই বাকি যে রোজাগুলো আছে, দোয়া করে আপনাদের রোজাগুলো অনেক ভালোভাবে যাক, আর সবাই পরিবার পরিজন নিয়ে ভালোভাবে ঈদ করতে পারেন সেটাও দোয়া করি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। এই বলে ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, কারণ আমি আর দেরি সহ্য করতে পারতেছি না। বিসমিল্লাহ। হুম, আল্লাহ হাফেজ।